নমস্কার বন্ধুরা, আজ আমি 10 নম্বর গোপালের টুপি তৈরি করব, মানে ক্যাপ তৈরি করব। কিভাবে করব চলুন। এই দেখুন, গোপালের টুপি তৈরি করব, তার জন্য আমি যে উল নিয়ে নিয়েছি, এখানে 2.5 mm কুরুশ নিয়ে নিয়েছি। এই দেখুন, টুপিটা তৈরি করার জন্য আমি এইখানে ম্যাজিক রিং তৈরি করে নেব। একটা চেন তৈরি করে নেব। চেন তৈরি করার পরে দেখুন এখানে আমি সিঙ্গেল ক্রসের বুনে নেব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা। দেখুন এইখানে আমি 10টা সিঙ্গেল ক্রসেট বুনে নিয়েছি মোট। প্রথমে আমি একটা চেন বুনেছিলাম, তারপরে সিঙ্গেল ক্রসেট 9টা বুনেছি। তো দেখুন এই যে সিঙ্গেল ক্রসেটে এই যে পাশে যে চেনটা আমি নিয়েছিলাম সেইখানে গিয়ে আমি জয়েন করে দেব। এই দেখুন, তাহলে এখানে আমার 9টা সিঙ্গেল ক্রসেট রয়েছে। তো 9টা সিঙ্গেল ক্রসেট রয়েছে। এই যে যেখানে আমি এই যে জয়েন করেছি সেইখানে আমি একটা এই যে সিঙ্গেল ক্রসেট বুনে নিয়েছি, আরেকটা সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এই দেখুন বুনে নিয়েছি। এখানে আমি মার্ক করে রাখব। এইখানে যে 9টা সিঙ্গেল ক্রসেট রয়েছে, প্রত্যেকটা চেনে গিয়ে আমি দুটো দুটো করে সিঙ্গেল ক্রসেট বুনে নেব। তাহলে এখানে 9 দুগুণে 18টা সিঙ্গেল ক্রসেট দুটো রাউন্ডে আমি বুনে নেব।
এই দেখুন এইখানে আমি জয়েন করে দেব। এই যে জয়েন করে দেবো। জয়েন করে দেখুন এইখানে যেখানে আমি জয়েন করেছি সেম চেনে গিয়ে একটা সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এই দেখুন এখানে আমি সেম চেনে একটা সিঙ্গেল ক্রসেট বুনে নিয়েছি। এখন আমি পাশের চেনে গিয়ে দুটো সিঙ্গেল ক্রসেট বুনে নেব একই ঘরে। এই দেখুন বুনে নিয়েছি। এই যে পাশের চেনে গিয়ে নেক্সট চেনে গিয়ে একটা বুনে নেব। এই যে নেক্সট চেনে গিয়ে দুটো বুনে নেব একই ঘরে, একই ঘরে বুনে নেব দুটো। নেক্সট চেনে গিয়ে একটা বুনে নেব। এই দেখুন নেক্সট পাশের চেনে গিয়ে দুটো একই ঘরে বুনে নেব। এইভাবে 3 নাম্বার রাউন্ডটা কমপ্লিট করব। 3 নাম্বার রাউন্ডে গিয়ে আমি এখানে 27টা মানে 27 সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এই দেখুন এইভাবে 3 নাম্বার রাউন্ডটা কমপ্লিট করব। একটা চেনে একবার বুনে নেব, একবার চেনে দুবার বুনে নেব। এইভাবে 3 নাম্বার রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন শুরুতে আমি একটা বুনেছিলাম, এখন আমি দুবার একই ঘরে বুনে নেব। এই যে একই ঘরে দুবার বুনে নেব। এই দেখুন এইখানে গিয়ে সিঙ্গেল ক্রসেট দিয়ে জয়েন করে দেব। এই যে জয়েন করে দিয়েছি, যেখানে আমি জয়েন করেছি সেখানে আমি একটা সিঙ্গেল ক্রসেট দেখুন বুনে নেব। তো এইখানে 3টে রাউন্ড আমি যখন বুনেছি তখন 27টা মানে 27 সিঙ্গেল ক্রসেট রয়েছে। তো এইখানে আমি প্রত্যেকটা চেনে একটা করে সিঙ্গেল ক্রসেট বুনে নেব, ছোট ছোট করে খুব টাইট করে বুনে নেব। এই দেখুন, প্রত্যেকটা চেনে গিয়ে আমি একটা করে সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এই দেখুন, প্রত্যেকটা চেনে এইখানে 27টা সিঙ্গেল ক্রসেট রয়েছে। 27টা সিঙ্গেল ক্রসেটের উপরেই আমি 27টা সিঙ্গেল ক্রসেট বুনে নেব, ছোট ছোট করে টাইট করে বুনে নেব। দেখুন, এই দেখুন, এইখানে আমি 27টা সিঙ্গেল ক্রসেটের উপরে 27টা সিঙ্গেল ক্রসেট যেভাবে বুনেছি বাকি ঘরগুলো একইভাবে এখানে বুনে নেব। দেখুন, এই দেখুন, এইখানে আমি জয়েন করে দেব। এই জয়েন করে দিয়েছি। জয়েন করার পরে দেখুন ওইখানে গিয়ে আমি সেম চেনে একটা সিঙ্গেল ক্রসেট বুনে নেব। তার নেক্সট চেনে একটা সিঙ্গেল ক্রসেট বুনে নেব। নেক্সট চেনে দুটো একই ঘরে সিঙ্গেল ক্রসেট বুনে নেব। একটা চেনে ফার্স্ট একটা বুনে নেব। এই দেখুন, এইখানে আমি একটা করে ঘর বাড়িয়ে দেব। এই দেখুন, এই যে একটা সিঙ্গেল ক্রসেট বুনেছি, তার পরের চেনে গিয়ে একটা সিঙ্গেল ক্রসেট বুনে নেব, তারপরের চেনে গিয়ে দুটো সিঙ্গেল ক্রসেট একই ঘরে বুনে নেব। এই দেখুন, বুনে নিয়েছি। আবার দেখুন, ফার্স্ট একটা সিঙ্গেল ক্রসেট, সেকেন্ড একটা সিঙ্গেল ক্রসেট, থার্ড দুটো সিঙ্গেল ক্রসেট একই ঘরে বুনে নেব। এইভাবে রাউন্ডটা কমপ্লিট করব। একটা, একটা, দুটো, 3 নাম্বার চেনে গিয়ে দুটো সিঙ্গেল ক্রসেট একই ঘরে বুনে নেব।
এই দেখুন, তাহলে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এইখানে আমি 9টা সিঙ্গেল ক্রসেট বুনেছি। তারপরে আমি দুটো দুটো বুনে নিয়েছি, 9 দুগুণে 18টা এখানে সিঙ্গেল ক্রসেট হয়েছে। 3 নাম্বার রাউন্ডে গিয়ে এখানে 27টা সিঙ্গেল ক্রসেট হয়েছে। 4 নাম্বার রাউন্ডে গিয়ে এখানে আমি কোনো ঘর বাড়াইনি, 27টা সিঙ্গেল ক্রসেটের উপরে আমি 27টা সিঙ্গেল ক্রসেট বুনে নিয়েছি। 5 নাম্বার রাউন্ডে গিয়ে আমি প্রথমে একটা সিঙ্গেল ক্রসেটে বুনে নেব, তারপরে সেকেন্ড চেনে আমি একটা বুনে নেব, থার্ড চেনে গিয়ে দুটো সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এইখানে আমি ফার্স্ট রাউন্ডে গিয়ে আমি এখানে ঘর বাড়িয়ে দিয়েছি। এইভাবে রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন, শুরুতে আমি একটা সিঙ্গেল ক্রসেট বুনে নিয়েছিলাম, তারপরে চেনে গিয়ে একটা সিঙ্গেল ক্রসেট বুনেছিলাম। এখন আমি লাস্ট গিয়ে একই ঘরে দুটো সিঙ্গেল ক্রসেট এই যে বুনে নিয়েছি। দেখুন, এইখানে গিয়ে জয়েন করে দেব। তাহলে এইখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখানে 5টা রাউন্ডে আমার 36টা সিঙ্গেল ক্রসেট হয়েছে। তা 36টা সিঙ্গেল ক্রসেটের উপরে আমি 3টে লাইন বুনে নেব। এই দেখুন, প্রত্যেকটা চেনে গিয়ে একটা করে সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এইভাবে আমি 3টে রাউন্ড বুনে নেব। দেখুন, আমি টাইট করে এবং ছোট ছোট করে সিঙ্গেল ক্রসেটটা দেখুন বুনে নিয়েছি। দেখুন, এই দেখুন, এইভাবে আমি 3টে রাউন্ড বুনে নেব। দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এইভাবে বুনে নেব। এই দেখুন, তাহলে এখানে আমি কটা রাউন্ড বুনেছি? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা লাইন বুনে নিয়েছি। এটা 8টা রাউন্ড আমি বুনে নিয়েছি। এই দেখুন লাস্ট, তো লাস্টে গিয়ে আমি এই যে উলটাকে আমি চেঞ্জ করব, পাল্টে দেব। দেখুন এখানে আমি ঘর বাড়াবো না, কিন্তু কালারটা আমি চেঞ্জ করে দিয়েছি, মানে উলটাকে আমি চেঞ্জ করে দিয়েছি। এখানে যে 36টা সিঙ্গেল ক্রসেট ছিল, 36টা সিঙ্গেল ক্রসেটের উপরে আমি 36টা সিঙ্গেল ক্রসেট বুনে নেব। আপনারা চাইলে এক কালার দিয়ে করতে পারেন। তো এখানে আমি কালারটাকে চেঞ্জ করছি। এই দেখুন, প্রত্যেকটা চেনে একটা করে সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এই দেখুন, তো এইভাবে বাকি ঘরগুলো বুনে নেব। এই দেখুন, এইখানে যে 36টা সিঙ্গেল ক্রসেট রয়েছে, 36টা সিঙ্গেল ক্রসেটের উপরে আমি 36টা সিঙ্গেল ক্রসেট বুনে নিয়েছি। এইখানে আমি কোনো ঘর বাড়াবো না। এই দেখুন, এইভাবে পুরো রাউন্ডটা বুনে নেব। এই দেখুন, এইখানে গিয়ে জয়েন করে দেবো। উলটাকে আমি পাল্টে দেব। আবার দেখুন, এখানে যে 36টা সিঙ্গেল ক্রসেট রয়েছে, 36টা সিঙ্গেল ক্রসেটের উপরে আমি 36টা সিঙ্গেল ক্রসেট বুনে নেব।
এই দেখুন, এইভাবে পুরো রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন, উলটাকে আমি চেঞ্জ করব। দেখুন তাহলে এখানে কটা রাউন্ড বুনেছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা। এইখানে আমি 11টা লাইন বুনে নিয়েছি। তো এইখানে 5 রাউন্ডে গিয়ে একটা, দুটো, তিনটে, চারটে, 5, 5 রাউন্ডে গিয়ে আমি এখানে ঘর বাড়িয়েছিলাম। তারপরে একটা, দুটো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা রাউন্ড আমি কোনো ঘর বাড়াইনি। এখন আমি এখানে মোট 36টা সিঙ্গেল ক্রসেট রয়েছে, আমি 4টে ঘর বাড়িয়ে দেব। দেখুন 9টা বোনার পরে আমি একটা করে সিঙ্গেল ক্রসেট বুনে নেব।
यहाँ पे ना लक्ष्मी का वास होता है।
এই দেখুন, এই যে একটা,
इस उल्लू के पट्टे ने दरवाजे के सामने ईस्ट है चाचा, मेन एंट्री पॉइंट।
দুটো,
हम यहाँ
তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা,
ठीक है चाचा, 4x8।
আটটা,
आज कोई अच्छा ही दिन होगा।
নটা। এই দেখুন, এইখানে আমি 9টা সিঙ্গেল ক্রসেট বুনে নিয়েছি। তো এইখানে আমি আরেকটা সিঙ্গেল ক্রসেট বুনে নেব, মানে ঘর বাড়িয়ে দিয়েছি। আবার দেখুন, একটা,
सॉरी चाचा,
দুটো,
लाना भूल गया था, इसीलिए इसे सच बोल दिया।
তিনটে,
ग्राउंड फ्लोर का काम तो हो गया,
চারটে,
वो वाला काम अभी ग्राउंड फ्लोर खत्म किया, फर्स्ट फ्लोर बनाने मत करो, तसल्ली से काम करना चाहिए ताकि ना रह जाए।
পাঁচটা, ছটা, সাতটা,
फर्स्ट फ्लोर टूटा तो ग्राउंड फ्लोर साथ पहुंचेगा।
আটটা, নটা। এই দেখুন, এইখানে আমি আরেকটা বুনে নেব, মানে ঘর বাড়িয়ে দিয়েছি। তাহলে দুটো ঘর বাড়িয়েছি। এইখানে আবার একটা, দুটো,
सॉरी चाचा,
তিনটে,
मैं इनकी कमाई नहीं छोड़ सकता।
চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। এই দেখুন, তাহলে এখানে আমি আরেকটা ঘর বাড়িয়ে দেব। এই দেখুন, এই দেখুন এখানে আমি দুটো ঘর বাড়িয়েছি।
कैसी लगी?
আবার দেখুন
मैंने उसे वो घर दिलवाया था।
একটা,
तुझे वो कहां से मिल गई?
দুটো,
वैसे है कौन वो लड़की? और तब मैं मिला दादी से। उनसे पूछा का कमरा किराए पर दे देंगे?
তিনটে,
पहले तो मना कर दिया, बताया लड़की सुंदर है तो झट से मान गई।
চারটে,
पर समझ नहीं आ रहा वो लड़की मेरी शायद तुम पर उसकी नजर है।
পাঁচটা, ছটা,
कुछ भी है, मुझ में क्या दिखेगा उसको?
সাতটা,
उसे ये घर क्यों चाहिए था? उसे तुम्हारी तरह 5 का मूड है।
আটটা,
नो डाउट वो तुम पर फिदा है।
নটা।
तुम
9 নম্বর ঘরে গিয়ে আমি দুবার বুনে নেব। দেখুন, তাহলে এইখানে আমি চারটে ঘর বাড়িয়েছি, আগে ছিল 36টা। এই দেখুন, এইখানে ছিল 36টা, তাহলে এই রাউন্ডে আমি চারটে ঘর বাড়িয়েছি। 9 নম্বর ঘরে গিয়ে দুটো সিঙ্গেল ক্রসেট বুনে নিয়েছি, মানে চারটে ঘর বাড়িয়েছি, তাহলে এখানে 40টা ঘর। এই দেখুন, এখানে সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এইখানে যে 40টা মানে 40 সিঙ্গেল ক্রসেট রয়েছে, আমি একটা লাইন বুনে নেব। এখানে আমি কোনো ঘর বাড়াবো না, যেমন আছে ঠিক সেভাবেই একটা রাউন্ড বুনে নেব। এই দেখুন, প্রত্যেকটা চেনে একটা করে সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এইখানে কোনো ঘর বাড়বে না, ঘর কমবে না। 40টা সিঙ্গেল ক্রসেটের উপরে আমি 40টা সিঙ্গেল ক্রসেট একটা লাইন বুনে নেব। এই দেখুন, পুরো রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন, এইখানে আমি জয়েন করে দেব। দুবার বুনে নেব। দুবার বোনার পরে দেখুন এই পাশে আমি দুটো সিঙ্গেল ক্রসেট বুনে নেব। দেখুন এই যে পাশে আমি একটা হাফ ডাবল ক্রসেট একটা বুনে নেব। এই দেখুন পাশে চেনে গিয়ে একই ঘরে দুটো ডাবল ক্রসেট বুনে নেব, দুবার বুনে নেব। এই দেখুন তাহলে এখানে দুটো দুটো ঘর আমি ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এখন ট্রিপল ডাবল ক্রসেট বুনে নেব। একবার, একই জায়গায় দুবার বুনে নেব। এই দেখুন আরেকবার চেনে গিয়ে দুবার বুনে নেব। তাহলে এখানে চারটে ট্রিপল ডাবল ক্রসেট বুনে নিয়েছি। একবার, এই দেখুন তাহলে এখানে আমি দুটো চেন আমি ট্রিপল ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এই দেখুন এইখানে দুবার আমি স্লিপ স্টিচ বুনে নিয়েছি, তারপরে আমি বুনে নিয়েছি সিঙ্গেল ক্রসেট দুবার বুনে নিয়েছি, হাফ ডাবল ক্রসেট একবার বুনে নিয়েছি। এই দেখুন ডাবল ক্রসেট একবার, দুবার বুনেছি, তিনবার, চারবার বুনেছি দুটো ঘরে। এই ট্রিপল ডাবল ক্রসেট দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, দুটো চেনে আমি চারটে করে বুনেছি। এখন আমি ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন প্রথমে শুরুতে আমি যেভাবে বুনেছি ঠিক সেইভাবেই এখন বুনে নেব। দেখুন একই ঘরে দুটো ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এই দেখুন এইখানেও আমি একই ঘরে দুটো ডাবল ক্রসেট বুনে নেব।
পাশে হাফ ডাবল ক্রোশেট বুনে নেব। দেখুন পাশে দুবার গিয়ে আমি সিঙ্গেল ক্রোশেট একটা দুটো বুনে নেব। দেখুন স্লিপ স্টিচ একবার দুবার বুনে নেব। এই দেখুন এই শুরুতে আমি যেভাবে বুনেছি লাস্ট গিয়ে আমি একইভাবে বুনে নিয়েছি। দেখুন এই দেখুন ক্যাপটা তৈরি করা হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.